ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। মূলত আজকের আমাদের আলোচনা এখান থেকে। আমরা এর আগে দেখেছি যে যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, সালাত প্রতিষ্ঠা করে এবং দান করে, সাদাকা করে, যাকাত দেয়, আরো তারা কি করবে? ওয়ায়ুমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এবং যারা কি করে, ওয়াল্লাযীনা ইউমিনুন, যারা বিশ্বাস করে, বিমা উনজিলা ইলাইকা, আপনার প্রতি যা নাযিল করা হয়েছে, অর্থাৎ এই কোরআন, কোরআন আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করা হয়েছে, এটা তারা ঈমান আনে। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যে কিতাবগুলো নাযিল করা হয়েছে, আসমানি যত কিতাব আছে সব কিতাবের প্রতি কি করে তারা বিশ্বাস স্থাপন করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের প্রতিও কি করে বিশ্বাস করে। ঈমান আনতে হলে ঈমানের যে রুকনগুলো রয়েছে, ঈমানের রুকন কয়টি? কয়টি? ছয়টি। প্রথমে হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। তো আল্লাহ তাআলা আগে বলছেন যে তারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। গায়েবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে। গায়েবের মধ্যে আছে সবকিছু, ঈমানের যে বিষয়গুলো সবগুলো গায়েব, অদৃশ্য বিষয়। কারণ ঈমানটা হচ্ছে বিশ্বাসের জিনিস। হ্যাঁ, বিশ্বাস এটা আমাদের অন্তরের জিনিস। যে কোনো কিছুই নিয়তের উপর নির্ভরশীল, তাই নয়? সমস্ত আমল কার উপর নির্ভরশীল? নিয়তের উপর নির্ভরশীল। আর ঈমানটা এটা নিয়ত, এটা গোপনীয় বিষয়। আর ইসলাম যেটা, সেটা হচ্ছে কি প্রকাশ্য বিষয়। আমার ঈমান আছে, সেটা ঈমানের বাহ্যিক বহিঃপ্রকাশ, সেটা হচ্ছে ইসলাম। মূলত ইসলাম এবং ঈমান একই জিনিস, কিন্তু যখন দুইটা একসাথে থাকবে তখন ঈমান বলতে যেটা গোপন জিনিস বোঝাবে, গোপন বিশ্বাসের জিনিস, আর ইসলাম বলতে যেটা বাহ্যিক জিনিস, বাহ্যিকভাবে আমাদের কালেমা স্বীকৃতি দিতে হয়, তাই দিতে হয় না? শাহাদাতান, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের স্বীকৃতি দিতে হয় প্রকাশ্যভাবে, এটা গোপনে দিলে হয় না। ঈমান আনতে হলে কি করতে হয়? প্রকাশ্যে স্বীকৃতি দিতে হয়। আর কি সালাত প্রতিষ্ঠা করা, এটাও বাহ্যিক কাজ। আমরা কাউকে মুসলমান আর অমুসলমান, মুসলিম অমুসলিম, তার কি আমরা অন্তর ফেরে দেখতে পারবো কি আছে, বিশ্বাস কি বুঝতে পারবো? আমরা বাহ্যিক বহির্প্রকাশ বুঝবো কে সালাত আদায় করে। যারা সালাত আদায় করবে তারা হচ্ছে মুমিন, তারা হচ্ছে মুসলিম। যারা সালাত আদায় করে না তারা মুসলিম এবং মুমিন নয়।
এরপরে যাকাত আদায় করা, এটা বাহ্যিক জিনিস, মানুষকে দেওয়া। এরপরে সিয়াম রাখা, সিয়াম রাখি, এটা আমরা মানুষের মাঝে প্রকাশ পাই, তাই না? বিশেষ করে রমাদানের সিয়াম রাখা। এরপরে হজ আদায় করা, আমরা কি এটা গোপনীয় জিনিস? হজ আদায় করতে যাই। তাহলে ইসলাম হচ্ছে এটা প্রকাশ্য, ইমানের বাহ্যিক বহিঃপ্রকাশ। আর ইমানটা হচ্ছে অন্তরের বিষয়, যে আমরা বিশ্বাস করি আল্লাহর প্রতি, বিশ্বাস করি ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, পূর্বে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের প্রতি বিশ্বাস করি, আমরা আখিরাতের প্রতি, আরো বিশ্বাস করি কি তাকদীর, আমার ভাগ্যে কি আছে ভালো মন্দ সবকিছু। আল্লাহ তাআলা সাথে বলছেন যে যারা তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে এই কোরআনকে যারা কি করে বিশ্বাস করে, কোরআনের প্রতি ঈমান আনে, আরো তোমার পূর্বে যে কিতাবগুলো এসেছে সেগুলোর প্রতি ঈমান আনে, আরো কি করে আখিরাতের প্রতি ঈমান আনে। তো কোরআনের প্রতি ঈমান আনে অর্থ হচ্ছে কি, হ্যাঁ কোরআন এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। ঈমান কি শুধু এটুকুই? এই কোরআনের দাবি কি এটাই যে এটাই শুধু স্বীকার করে নেওয়া যে কোরআন আল্লাহর পক্ষ থেকে? না, কোরআনের যাবতীয় বিষয় বিধিবিধান প্রত্যেকটা আয়াত এটা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত, হ্যাঁ কোনো সন্দেহাতীত ভাবে প্রতিটা আয়াতকে আমাদের মেনে নিতে হবে, ঠিক কিনা? নাকি শুধু আমরা কোরআনের অল্প একটু মানবার একটু মানবো না, এরকম কি? এরকম নয়। এই যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একদম প্রতিটা হরফ, প্রতিটা আয়াত, প্রতিটা শব্দ সবকিছুই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো কোনো বিষয় এখানে নেই, এটা বিশ্বাস করা, সবকিছু আল্লাহর পক্ষ থেকে। এখন আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলছেন যে আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা বলছেন যে আপনি কি তাদেরকে দেখেন নাই যারা কি করে, দাবি করে, আল্লাযীনা ইয়াজউমুনা, আল্লাহ তাআলা বলছেন যারা দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা দাবি করে যে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে আর আপনার পূর্বে যে কিতাবগুলো অবতীর্ণ করা হয়েছে এটা সবগুলোর প্রতি তারা ঈমান আনে, এটা তারা দাবি করে। আমাদের অনেক দাবিদার মুসলমান আছে না? আছে তো। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলছেন যে তারা দাবি করে ইমানদার, যারা দাবি করে আল্লাহর পক্ষ থেকে কোরআন এই কিতাব এসেছে। তাই এই যে আল্লাহ তাআলা বলছেন যারা আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, এগুলোর প্রতি তারা বিশ্বাস রাখবে। বিশ্বাস রাখার মানে এটা নয় যে শুধু দাবিই করা, এটার পরিপূর্ণ বিশ্বাস, পরিপূর্ণ বিশ্বাস এবং সে অনুযায়ী আমল করা, প্রতিটা বিধানকে মেনে নেওয়া, আমার বুঝে আসুক আর না আসুক প্রতিটা বিধানকে মেনে নেওয়া। তা আল্লাহ তাআলা ওই আয়াতে বলছেন যে তারা দাবি করে যে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, এগুলো তারা বিশ্বাস করে। আর কিন্তু তারা কি করে? ইয়াতাহাকামুনা ইলা তাগুত, তারা এটা বিশ্বাস করার পরেও তারা তাগুতের কাছে বিচার ফয়সালা কামনা করে।
যেই বিচার ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, যে বিধানগুলো আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছেন, কিন্তু তারা কোরআন দাবি করে যে তারা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করছে, তারা আসমানি কিতাবের সমস্ত কিতাবের উপর বিশ্বাস স্থাপন করছে, এটা দাবি, বিশ্বাসের দাবি করার পরেও তারা তাগুতের কাছে বিচার ফয়সালা কামনা করে। মানে কোরআনের বিচার ফয়সালা কামনা না করে, কোরআন অনুযায়ী তাদের হুকুম আহকাম বিধিবিধানগুলো কামনা না করে তারা তাগুতের কাছে বিচার কামনা করে। অথচ তাদেরকে আদেশ করা হয়েছিল যে এই তাগুতদেরকে অস্বীকার করা। বিষয়টা মনে হয় বুঝতে পারি নাই। এই কোরআনের বিশ্বাস স্থাপন করতে হবে, কোরআনের প্রতিটা বিধানকে বিশ্বাস করতে হবে, মেনে নিতে হবে, হ্যাঁ মেনে নিতে হবে। কিন্তু আল্লাহ ওই সকল দাবিদার মুনাফিকদের কথা বলছেন, ওই সকল মুশরিকদের কথা বলছেন যে তারা দাবি করে যে কোরআনের প্রতি তারা ঈমান আনছে, কিন্তু তারা আবার কি করে? তাগুতের কাছে বিচার ফয়সালা করে। তাগুত কারা? এখানে তাগুত বলতে ওদেরকে বোঝানো হচ্ছে যারা আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের বানানো বিধান অনুযায়ী বিচার করে। বুঝতে পারছি? আমরা অনেকে বলি যে তাগুত মানে হচ্ছে শয়তান, শেষ, আর কোনো বলি না, আর কিছু বলি না তাগুত মানে, তাই না? অথচ তাগুতকে বিশ্বাস না করলে তো তার ইমানই হবে না। আমরা কি তাগুত বুঝি? তাগুত কাকে বলে? এখানে কথা বলবো, সমস্যা নেই। তাগুতকে বুঝি আমরা?
আমরা ভালোভাবে বুঝি।
বুঝি না। এখানে আমরা বলছি, দেখেন তাগুত জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে যারা একমাত্র ফামান ইয়াকফুর বিত-তাগুত, তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, তারাই শক্ত রশির শক্ত হাতল ধারণ করবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ ধারণ করবে, পরিপূর্ণভাবে দ্বীন ইসলামকে ধারণ করবে। শর্ত হলো কি দুইটা, একটা হচ্ছে কি তাগুতকে অস্বীকার করবে, আর একটা হচ্ছে কি আল্লাহর প্রতি ঈমান আনবে। আর এই যে কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে বলা হয় কালিমাতুত তাইয়্যিবা, এটা হচ্ছে কালিমাতুত তাওহীদ, ঠিক আছে? এটাই হচ্ছে সকল নবী রাসূলের কালেমা। সকলের কাছে আল্লাহ তাআলা এই কালেমা দিয়ে পাঠাইছে যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা রোকন আছে। কয়টা রোকন আছে? কয়টা রোকন? দুইটা রোকন। ইসলামের কয়টা রোকন?
পাঁচটা,
পাঁচটা। ইসলামের রোকন কয়টা? পাঁচটা। ইমানের রোকন কয়টা?
ছয়টা,
ইমানের রোকন ছয়টা। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বা তাওহীদ, একত্ববাদ, লা ইলাহা ইল্লাল্লাহ রোকন কয়টা? দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহ রোকন কয়টা? দুইটা।
একটা হচ্ছে আল কুফরু বিত-তাগুত, আর একটা হচ্ছে আল ঈমানু বিল্লাহ। একটা হচ্ছে তাগুতকে অস্বীকার করা, আর একটা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। একটা হচ্ছে না বোধক, একটা হচ্ছে হ্যাঁ বোধক। না কি যত প্রকার তাগুত আছে তাদেরকে বর্জন করা, আর হ্যাঁ কি একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনা। কেউ যদি তাগুতকে অস্বীকার না করে, তাগুতের প্রতি কুফরি না করে, তাহলে তার ঈমান পরিপূর্ণ হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা অর্থাৎ লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে কোনো মাবুদ নাই।
তাগুত
প্রথমে বলি কি লা ইলাহা, মানে কোনো ইলাহ নেই। কোনো ইলাহ নেই মানে কোনো প্রকারের তাগুত নেই। আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় তারা সবাই বাতিল। তারা সবাই কি বাতিল। আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় তাদেরকে বলা হয় কি তাগুত। তাদেরকে কি বলা হয়? তাগুত বলা হয়। তাগুত কারা? তাগুত হচ্ছে শয়তান। তাগুত কে? তাগুত হচ্ছে শয়তান। তাগুত সকল শয়তান।
জিন শয়তান আছে, মানুষ শয়তান।
হ্যাঁ, তাগুত হচ্ছে শয়তান। তাগুত কারা? তাগুত হচ্ছে যারা, যে সকল শাসকেরা আল্লাহর বিধান অনুযায়ী, যে কোরআন দাবি করে যে আমি কোরআনের প্রতি ঈমান আনছি, কিন্তু তারা কোরআন অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে না। কারণ কোরআন দেওয়া হয়েছে কি কোরআন খতম দেওয়ার জন্য? হ্যাঁ, কোরআন দেওয়া হয়েছে কি এই জন্য জীবন পরিচালনার জন্য। কোরআনের বিধিবিধান দেওয়া হয়েছে সেই জন্য রাষ্ট্র পরিচালনার জন্য, সমাজ পরিচালনার জন্য, অর্থনীতি পরিচালনার জন্য, সবকিছুই পরিচালনার জন্য গাইডলাইন হিসেবে কোরআন দেওয়া হয়েছে। কিন্তু যারা দাবি করে যে এখানে বলছে, তারা দাবি করে যে তারা কোরআনের প্রতি ঈমান আনছে, কিন্তু তারাও তাগুতের প্রতি বিচার চায়, শাসন চায়। হ্যাঁ, তো তারা কি বলতেছে যে আল্লাহর বিধান যা ছাড়া নিজেদের মন গড়া বানানো অথবা মানুষের বানানো বিধানগুলি দ্বারা, শাসন মানে কার্য দ্বারা, সংবিধান দ্বারা যারা শাসন কার্য পরিচালনা করে যে সকল শাসকেরা, তারা হচ্ছে তাগুত। আর এক প্রকার তাগুত কারা? এই যে তারা আল্লাহ তাআলা বলছেন তারা তাগুতের কাছে বিচার চায়, অথচ অকদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদের আদেশ করা হয়েছিল তারা যেন তাগুতের অস্বীকার করে, তাগুতের যেন কুফরি করে। তাহলে তাগুত বলতে এখানে যারা আল্লাহর বিধান ছাড়া, এই কোরআনের বিধান ছাড়া, হাদিসের বিধান ছাড়া অন্য কোনো বিধান দ্বারা, এর পরিবর্তে অন্য বিধান দ্বারা যারা বিচার করে, তারা হচ্ছে কি? তাগুত। আরো কারা? তাগুত হচ্ছে যারা কি করে, নিজেদেরকে গায়েব জানার দাবি করে যে আমি অদৃশ্যের খবর আমি জানি, হ্যাঁ, ভবিষ্যতের খবর আমি জানি। ওই সকল গণক জ্যোতিষী যারা মানুষের হাত দেখে ভাগ্য নির্ণয় করে, করে না অনেকেই যে তোমার ভবিষ্যতে এই বিপদ আছে, তোমার এই উন্নয়ন হবে, এই করো সেই করো, এই যে ভবিষ্যতের কথা বলতে পারো, কারণ এই গায়েবের খবর একমাত্র কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু এই আল্লাহর এই গুণ সে নিজে দাবি করে, তারা হচ্ছে তাগুত, নিজেদেরকে আল্লাহর স্থানে বসাই দিচ্ছে। এরকম শাসন কার্যের ক্ষেত্রে যে শাসন আল্লাহর পক্ষ থেকে হবে সেই শাসন বাদ দিয়ে, সেই বিধান বাদ দিয়ে মানুষের বানানো বিধান বসাই দিচ্ছে। আল্লাহ যে বিচার করে দিচ্ছে সেই বিচার বাদ দিয়ে মানুষের বানানো বিচার কার্য পরিচালনা করে।
আবার তাগুত কারা? যাদের আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় এবং তারা তাদের সন্তুষ্ট থাকে। ইবাদত করা হচ্ছে, পূজা করা হচ্ছে, সেজদা করা হচ্ছে, তাদের কাছে সাহায্য প্রার্থনা করা হচ্ছে, আবার তারা সন্তুষ্ট, তারা নিষেধ করতেছে না। হ্যাঁ, এরা হচ্ছে তাগুত। তাগুত কারা? বাপ দাদা 14 গোষ্ঠী, যে আল্লাহ কুরআন এবং হাদিসে যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে আমার বাবা কি বলে গেছে, দাদা কি বলে গেছে, বড় হুজুর কি বলেছে, আল্লামা কি বলেছে, শায়েখ কি বলেছে, সে কুরআন হাদিস বাদ দিয়ে তাদের অনুসরণ। তাহলে কি হলো? আল্লাহ ছাড়া তাদের অনুসরণ করা হলো না, এরা হচ্ছে তাগুত। তা সমস্ত বড় তাগুত অস্বীকার করে। তাহলে আল্লাহ তাআলা যে বলছেন যে তারা কি করবে, তারা তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ এই কোরআনকে তারা ঈমান আনে, এই কোরআনের প্রতি ঈমান আনে, সকল বিধিবিধানের উপরে বিশ্বাস স্থাপন করে। তাহলে আমরা কি সে সকল বিধিবিধানের উপর বিশ্বাস স্থাপন করব? সকল আল্লাহ তাআলা যে বিধিবিধান নাযিল করছে সকল বিধানের উপর আমরা বিশ্বাস স্থাপন করব? কোন রকমের কি সন্দেহ থাকবে? কোন রকমের সন্দেহ আমাদের থাকবে না। বরং আল্লাহর বিধান ছাড়া যে বিধান অনুযায়ী আল্লাহর মানব রচিত যে বিধান অনুযায়ী যদি বিচার ফয়সালা করে থাকে, এই বিধানের বাইরে সেখানে আমরা বিচার কামনা করা থেকে বিরত। এবং কি করে তারা? তারা অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতিও তারা বিশ্বাস স্থাপন করে। আখিরাতের মৃত্যুর পরে আমাদের পুনরুত্থিত করা হবে, হবে কিনা? হ্যাঁ, কবরে আমাদের প্রশ্ন করা হবে কিনা?
হাসর আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে।
তারপরে জান্নাত আছে কিনা, জাহান্নাম আছে কিনা, পুল সিরাত আছে কিনা, তাই না? এই সকল আখিরাতের সংশ্লিষ্ট সকল বিষয়ের প্রতি কি করতে হবে? বিশ্বাস স্থাপন করতে হবে। এটা কিন্তু অনেকেই বিশ্বাস করে না, নাস্তিক যারা নিজেদেরকে দাবি করে তারা কিন্তু বিশ্বাস স্থাপন করে না। সুতরাং আমরা কি করব? পরিপূর্ণভাবে এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করব, কোরআনের সকল বিধিবিধানের উপর বিশ্বাস স্থাপন করব এবং আখিরাতের প্রতি কি করবো আমরা? বিশ্বাস স্থাপন করব। তাহলে কি হবে? উলাইকা আলা হুদান মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই রয়েছে তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে। রবের পক্ষ থেকে, কারণ হেদায়েত কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে, আমাদের রবের পক্ষ থেকে। কারণ হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি কাউকে দাওয়াত দেওয়া শুরু করি, দাওয়াত দিই বা কাউকে যদি ইসলামের পথে ডাকি, তাহলে আল্লাহ যদি তার হেদায়েত না চান তাহলে পৃথিবীর কারো ক্ষমতা নেই কাউকে হেদায়েত দেওয়ার। আর আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করতে চান, পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে কি করার? পথভ্রষ্ট করার। তাহলে হেদায়েত আসবে কার পক্ষ থেকে? রবের পক্ষ থেকে। তাহলে রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে কারা রয়েছে? এরাই রয়েছে যারা কি করে? যারা এগুলাকে নিঃসন্দেহে বিশ্বাস করে, তারা গায়েবের প্রতি বিশ্বাস করে, সালাত প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, দান সদকা করে, তারা কোরআন এবং পূর্ববর্তী সকল আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করে এবং তারা আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে। যারা এই বিশ্বাসের উপরে থাকে তারা হচ্ছে তাদের পক্ষ থেকে হেদায়েতের উপরে রয়েছে এবং তারাই হচ্ছে উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল কাম। তাহলে যদি সফলতা হতে চাই, যদি সফল কাম হতে চাই, তাহলে আমাদের এই কাজগুলো, এই ঈমান এবং এই ঈমানের দাবি অনুযায়ী আমাদের কাজগুলো করতে হবে। শুধু অন্তরের দাবি করাই নয়, বরং সেই অনুযায়ী আমাদের কি করা, কাজে বাস্তবায়ন করা। কারণ ঈমানের বিষয়গুলো হচ্ছে, ঈমান তিনটা বিষয়ের উপর, সেটা হচ্ছে ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। এই বিষয়গুলো আমরা অন্তর দ্বারা বিশ্বাস করব, কি মুখ দ্বারা স্বীকৃতি দেব, স্বীকার করে নেব, এবং আমরা কি করবো, অন্তর দ্বারা সেটা সত্যায়ন করবো, বিশ্বাস করব। এবং এই মুখের স্বীকৃতি আর অন্তরের বিশ্বাসে সীমাবদ্ধ নয়, এবং বরং সেটা আমলের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা, এর সমন্বিত হচ্ছে ঈমান। বুঝা গেছে? তাহলে আমরা এই বিষয়ের উপরেই আমরা আজকে আমরা বলেছিলাম যে আমরা শুধু কোরআনের অল্প অল্প করে আমরা শিখবো, সেই অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করব। তাই আমরা গত সপ্তাহে আমরা বলেছিলাম যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করবো, আমরা মিস করবো না আমলের জন্য, যেটা শিখলাম আমরা। এবং আমরা চেয়েছি, মনে করে বলেছিলাম যে আমরা যথাসাধ্য বেশি বেশি করে দান এবং সদকা করবো। বলেছিলাম কি আমলটাকে আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ, যারা ছিলাম আমরা, হ্যাঁ, বেশি বেশি করে দান এবং সদকা করা। এবং দান সদকা সম্পর্কে আমরা মোটামুটি অনেক আলোচনা করেছিলাম এর ফজিলত সম্পর্কে, যে কেন আমাদের দান সদকা করতে হবে, তার অনেক ফজিলত রয়েছে, অনেক বড় উপকারিতা রয়েছে দান সদকা করার জন্য। দেখেন এখানেই কিন্তু আল্লাহ তাআলা এই প্রথম দিকে, কোরআনের প্রথম দিকেই কিন্তু বলছেন যে তোমাদের কাছে যা রিজিক দেয় সেখান থেকে তোমরা ব্যয় করো, দান সদকা করা, বিশেষ করে এখানে যাকাত আদায় করা, যাকাত ফরজ করা হয়েছে তাদের উপরে, হিসাব পরিমাণ সম্পদ যারা হয়েছে তারা যাকাত আদায় করবে। এছাড়াও অন্যান্য বেশি বেশি করে আমরা দান এবং সদকা করব। প্রতিদিন অন্তত পক্ষে আমরা অল্প করে হলেও দান করার চেষ্টা করব। অল্প দান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত গুণে, বহু গুণে বৃদ্ধি করে দিবে সে সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছি। সুতরাং আমার মনে হচ্ছে আমি 5 টাকা দান করতেছি, আপনার মনে হচ্ছে আমি 500 টাকা দান করতেছি, কিন্তু এটা যে মহান রব্বুল আলামিন সে আখিরাতে হাশরের ময়দানে যে আমার আমলনামায় কি পরিমাণ বৃদ্ধি করে দিবে সেটা কিন্তু আমরা কখনো কল্পনা করতে পারবো না। আমরা উদাহরণ দিয়েছিলাম যে দেখেন 50 বছর আগে যে এইখানের যে জায়গার যে মূল্য ছিল, এই 50 বছর পরে তার থেকে কত বহু গুণে বৃদ্ধি পেয়েছে কিনা, বৃদ্ধি পেয়ে গেছে। অথচ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটা লালন পালন করেন আমার এই দানটা, তাহলে সেটা কত গুণে বৃদ্ধি পাবে। তাই আমরা বেশি বেশি করে দান করবো।
দান সদকা করার তো একটা সিস্টেম আছে।
জি,
দান সদকা করার তো একটা সিস্টেম আছে।
যেমন
এটা ফরজ সালাত শেষেই এই যে বাকি সালাম দিয়ে দেয়, তাহলে ওটা কি দান সদকার মধ্যে হয়?
সেটা ভিন্ন বিষয়। দান সদকা মানে কি?
না,
দান আপনি যেখানে যেভাবে ভালো পন্থায় ভালো জায়গায় আপনি দান করবেন। যেমন আপনি যেটা বলছেন সেটা অন্য একটা ভিন্ন বিষয়।
সিস্টেম আছে।
দান আপনার সামনে চলে এসেছে, দিয়ে দেন, সমস্যা কি?
এরা এরা সলাৎ শেষে দোয়া দরুদ পড়ে মানুষ, তাসবিহ দিলে জিকির আজকার করে, প্রতিবারই বিরক্ত।
হ্যাঁ, এখন মসজিদ কর্তৃপক্ষ বলছে না সলাৎ শেষে দোয়া দরুদ করবো, তাসবিহ তাহলিল করবো, দানের কোটা আসলে আমাদের ডিস্টার্ব হয়, সেটা করবেন না।
প্রত্যেকটা মসজিদে একই সিস্টেম
সব মসজিদে নাই, সব মসজিদে নাই,
আছে, সব আশেপাশে মোটামুটি সব মসজিদে আছে।
যেমন আমার মসজিদে নাই,
এখন উঠে গেছে হয়তো, আগে তো ছিল, এখনো অনেক মসজিদে চালু আছে।
ঠিক আছে। তো বিষয়টা হলো যে দান সদকা করতে হবে। আমরা সাইল সম্পর্কে বলছিলাম, সে যাই করুক না কেন, কেউ যদি আমাদের কাছে ভিক্ষা চায় অবশ্যই তাকে আমরা ফেরত দেবো না, অন্তত পক্ষে কিছু না দিলেও সুন্দর করে কথা বলবো, তাই না? এটা আমরা করবো ইনশাআল্লাহ। দান কোথায় করবেন? দান মসজিদ, মাদ্রাসা, গরিব মানুষ, দুস্থ মানুষ, এতিমখানা, আপনার আত্মীয় স্বজনের ভিতরে যারা দুস্থ রয়েছে তাদেরকে আপনি দানের কোনো শেষ নেই, শুধু হারাম কাজে দিবেন না তাই।
সেটাই।
এখন আপনাকে কাছে একটা সাইল আসছে, দেখতে ভালো লাগতেছে না, হচ্ছে কিছু দাও আল্লাহর হস্তে, যদি বলে দেয় যে আল্লাহর হস্তে কিছু দাও, তাহলে আপনাকে দিতেই হবে, দিতে হবে মানে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ আপনাকে আল্লাহর হস্তে আল্লাহর দোহাই দিয়ে আপনাকে চাইছে, আপনি সাধ্য মতো আপনি তাকে দিয়ে দিবেন, ঠিক আছে? দান করবেন ইনশাআল্লাহ। শুধু মসজিদে দেন সমস্যা নাই, মাদ্রাসায় দেন, এতিমখানায় দেন, গরিব আত্মীয় স্বজনকে দেন, বেশি করে দেন। হ্যাঁ, মানে মিসকিন, মিসকিন বলতে কি আপনার পরিবার বা আত্মীয় স্বজনের ভিতরে
এমনকি নেশা করে কি দেওয়া যাবে? নেশা করে কি দান করা যাবে?
নেশা করতে দেওয়া যাবে না। যদি জানেন যে আমি এটা দিলে পারে ও হচ্ছে এটা নিয়ে নেশা করবে, না, আপনি তাকে খাবার কিনে দেন, খাবার দেন, খাওয়াই দেন, নেশা করবো কিন্তু খাবার ক্ষুধার্ত, নেশা কর ক্ষুধার্ত আপনার কাছে খাবার চাচ্ছে, পাউরুটি কিনে দেন, খাবার দেওয়া, ঠিক আছে, এইগুলো সমস্যা নেই।
খাবার যাবে, খাবার দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে আবার এমন জায়গায় করা যাবে না যে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না। আবার আপনি দেখা যাচ্ছে যেখানে শিরিকের মাজার টাজার হচ্ছে সেখানে আপনি দান করা যাবে না। যেখানে দেখছেন বেদাত, যেখানে বেদাতের কর্মকাণ্ড যে মাদ্রাসা থেকে তৈরি হচ্ছে, যে মসজিদ থেকে বেদাত প্রচার সম্প্রচারিত হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন মাজারে আপনি তো দান করতে পারবেন না।
ওইখানে দান করা যাবে। মাজার পূজারি, মাজার পূজারি।
তাহলে দান করতে হবে কি আল্লাহর পথে, যেখানে দ্বীনের উপকার হয়, যেখানে মানুষের উপকার হয়, যেখানে মানুষের সাহায্য করা যায়, সেসব জায়গায় দান করে। আর ইমান কোরআনের প্রতি বিশ্বাসের কথা ওটাই বললাম যে এটা তো আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছে বিশ্বাস করব, সাথে সাথে কোরআনের সকল বিধিবিধানের প্রতি বিশ্বাস স্থাপন করবো, ঠিক আছে? এবং এই বিষয়ে কোনো প্রকার সন্দেহ করবো না, কোরআনের কিছু অংশ মানবো, কিছু অংশ মানবো না, এরকম করা যাবে না। কারণ এর প্রতিটা বিষয় আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। মানব রচিত যে বিধিবিধানগুলো আমাদের উপর চাপাই দেওয়া হয়েছে কোরআনের বিরুদ্ধে, সেগুলোকে আমরা অপছন্দ করবো, অস্বীকার করবো, অপছন্দ করবো। সেগুলোকে আমরা কখনো চেষ্টা করব বা চাই পারবো যে আমরা এর বাইরে তাদের কাছে কখনো বিচার ফায়সালা কামনা না করা। ঠিক আছে?
এক্ষেত্রে একটু প্রশ্ন আছে।
সেটা হচ্ছে তাগুতের কাছে যাব না, কিন্তু বিচার কার্য তো করতে হবে। বিচার কার্য তাহলে ইসলামী শরিয়া অনুযায়ী হলে সে বিচারটা কোথায় হবে? মসজিদে হবে না যেটা কোর্ট কাছারিতে যেটা হচ্ছে সেখানে হবে? কোনখানে হবে?
এখন কোর্ট কাছারি বলতে কি, আমরা যদি পারি যে আমরা নিজেরা একটা সমাধান করে নেব, সেটা দেশীয় আইনে নিজেরা সমাধান করতে দেন, সব কোর্ট কাছারি বিচারে দিতে হবে। কিন্তু কোর্ট কাছারি বিচারে কিন্তু সব বিধানই কিন্তু আবার দেখা যাচ্ছে কোরআনের বাইরে নেই।
নিজেরা করলে তো হবে।
কিছু বিধান আছে যদিও তারা মানব রচিত বিধান আল্লাহর অনেক আয়াতকে বাতিল করে দিয়েছে তারা, হ্যাঁ, আল্লাহর অনেক বিধানকে বাতিল করে দিয়ে নিজেদের মন গড়া বা পশ্চিমা বিধান আমাদের সংবিধানে বা আমাদের বিচার কার্যে অনেক বিধান আছে, আবার অনেক বিধান কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী কিছু বিধান আছে, সে সংমিশ্রণ আছে। তো আমরা চেষ্টা করবো যে বিধানটা কোরআন এবং আইন, কোরআন হাদিসের বিরুদ্ধে যে আইন বিচারগুলো আছে সেগুলো আমরা সবচেয়ে তাকওয়ার বহিঃপ্রকাশ হচ্ছে সে বিচার আমি কামনা না করা, আমি বিচার না প্রার্থনা না করা। এখন বিচারে এখন আমাকে বাধ্য করা হচ্ছে, আমার নামে মামলা করা হয়েছে, আমাকে এখন কি বাধ্য হয়ে আমাকে সেখানে যেতে হচ্ছে, বাধ্য হয়ে আমার নামে মামলা করছে, সে মামলা খারিজ করার জন্য আমাকে একটু দেওয়া লাগতেছে, সে মামলা খারিজ করার জন্য আমাকে টাকা দেওয়া লাগতেছে, আমাকে হাজিরা দেওয়া লাগতেছে, এটা কি বাধ্য? হ্যাঁ, বাধ্য। কিন্তু আমি স্বইচ্ছায় যাই আমি বিচার কামনা করতেছি না, আমি বুঝতেছি যে এই বিচারটা আমি কোরআন হাদিস অনুযায়ী পাবো না, হ্যাঁ, সে নিজের মন গড়া বিচার করবে, সেখানে না মামলা, কিন্তু যেখানে আমাকে বাধ্য করা হচ্ছে, যেমন মামলা করে দেওয়া হলো, হ্যাঁ, আমার জমি নিয়ে মামলা করা হলো, আমার প্রতিবেশীর সাথে মামলা, হ্যাঁ, তো আমাকে এখন সেখানে যাওয়া লাগবে। তো সব বিষয়ে যে মামলার সব বিষয়ে যে কোরআন হাদিস বিরোধী আছে বাংলাদেশ আইনে তা না, কিছু বিধান আছে সেটা ঠিক আছে, কিছু বিধান আছে যেটা সরাসরি কোরআনের বিরুদ্ধে আছে, সরাসরি কোরআনের বিরুদ্ধে সে বিচার আমরা চাই পারতপক্ষে সে বিচার আমরা চাইব না। আমাদের বিরুদ্ধে যদি কেউ চলে তাহলে সেটা তো আমাকে বাধ্য করে নিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার এবং মানার তৌফিক দান করে দিন, কোরআনের উপর আমল করার তৌফিক দান করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কিয়ামতের ময়দানে বিচারের ময়দানে আমাদের কাজকে সহজ করে দিয়ে আমাদেরকে সকলকে জান্নাতুল ফেরদাউস দান করে দিন ইনশাআল্লাহ। এবং আজকে আমরা আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।